আমি যখন অনেক ছোট তখনই আমাদের বাসায় অনেক আম গাছ ছিল। আমাদের অনেক বড় একটা আম বাগিচা ছিল। আমাদের প্রতিটা বাড়িতে আম গাছ ছিল। আর আম বাগিচাতে একটা জাম গাছ, একটা লিচু গাছ, একটা কাঁঠাল গাছ ছিল। আম গাছগুলো অনেক বড় হওয়াতে কখনো আমার আম গাছে উঠে এভাবে আম পাড়া হয়নি, সে সুযোগ আর হয়নি। তো এই প্রথম আমি এত বড় আম গাছ থেকে নিজে হাতে আম পাড়লাম। এটা খুবই মজার একটা ভালো লাগা, একটা মজার একটা ব্যাপার। যেহেতু আমি কখনো এরকম করে আম গাছ থেকে আম পাড়িনি, এটাই প্রথম। খুবই ভালো লাগলো। কত আম দেখো গাছের মধ্যে। কিছুদিন আগে শিলাবৃষ্টিতে অনেক আম নষ্ট হয়ে গেছে, অনেক আম ঝরে পড়ে গেছে বাতাসে। তারপরেও মাশাআল্লাহ অনেক আম আছে গাছের মধ্যে। আমি এত আম গাছে দেখে আর নিজে হাতে পারবো এটা ভেবে একদম খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। আমি লাঠি দিয়ে আমগুলা পেরেছি, নিজে হাতে পেরেছি। আর লাঠি দিয়ে বাইরে বাইরে ওগুলা মানে বাড়ি দিয়ে ফেলে দিয়েছি মাটিতে, তারপর কুড়িয়ে নিয়েছি। আমি অনেকগুলো আম পেরেছি, কাঁচা আমও পেরেছি, গাছ পাকা আমও পেরেছি। আম কুড়াতেও বেশ ভালো লেগেছে। আমার দিনটা ওদিন এত ভালো কেটেছে, এত ভালো লেগেছে, মনটা অসম্ভব প্রফুল্ল ছিল, মানে আনন্দে খুব খুশিতে আম নিজে হাতে পারছি নিজের গাছ থেকে, এটা আসলে অসম্ভব বড় আনন্দের একটা ব্যাপার। দেখো পাখিতে কি সুন্দর করে আমটা খেয়ে ফেলেছে, দেখে ভালো লাগছে। আমি অনেক পাকা পাকা আম পেরেছি, গাছ পাকা আম, ফরমালিন ছাড়া আম, একদম বিশুদ্ধ পিওর, খুবই মিষ্টি খেতে। আমি এতটা এক্সাইটেড ছিলাম যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা বানালাম। কে কোথা থেকে দেখছো আমাকে জানাবে। আমি কতগুলো আম পেরেছি সেটাও দেখাবো, কাঁচা আম পাকা আম সবগুলোই দেখিয়ে দিব। কত সুন্দর করে পাখি খেয়েছে দেখো। আমি আম পেড়ে সবাইকে আম দিয়েছি, আমিও বাসায় নিয়ে আসছি। আসলে এভাবে কখনো আম পাড়া হয়নি। এত বড় আম গাছ হয় দেখে আম গাছে ওঠার সৌভাগ্য কখনোই আব্বু আম্মু কখনোই দিত না, দাদা দাদুও কখনো দিত না, তাই কখনো আম পাড়া হয়নি। এই প্রথম আমার এই সুযোগটি এসেছে, কাজে লাগিয়ে ফেলেছি। এতটা ভালো লেগেছে, এতটা অন্যরকম একটা আনন্দ, অন্যরকম রকম একটা ফিলিংস। আসলে এতটা খুশি আমি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তোমাদেরকে দেখাবো, দেখো আম কত আম ঝুলে আছে, এতগুলো আম পেরেছি আমি, কাঁচা আম অনেক আম পেরেছি আমি দেখাবো। কাঁচা পাকা দুটাই পেরেছি, সবাইকে দিয়েছি, নিজে নিয়ে আসছি। কাঁচা আমগুলো দিয়ে আচার দিব, আর পাকা আমগুলো আমি খেয়ে ফেলবো। দেখো কতগুলো পাকা আম। আমার বাসায় কিন্তু আমি ছাড়া কেউ আম খায় না, আমার বেবিও খায় না, হাজব্যান্ডও খায় না, কেউ আম খায় না। সো আমগুলো আমিই খাবো একা একা। Thank you for watching. আল্লাহ হাফেজ।